আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, চব্বিশ সালকে বিদায় দিয়ে কিন্তু আমরা পঁচিশ সালে কিন্তু পা দেবো, মানে অলরেডি দিয়ে ফেলাইছি, কিছুক্ষণ বাকি আছে। তবে আজকে দেখেন প্রোডাক্টগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলা কিন্তু all over sequence special discount অফারে কিন্তু দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে। আমরা কিন্তু এইগুলা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি, কিন্তু এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারিগরের দ্বারা তৈরি। আপনারা জানেন যে রিদি ফ্যাশন হাউস সবসময়ের জন্য আপনাকে বেস্ট কালেকশন বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে, সর্বোচ্চ সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে। আমি যদি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এখানে প্রায় আপনার একুশটা ডিজাইন আছে, ঠিক আছে? একুশটা ডিজাইন কিন্তু চলে এসেছে, নতুন নতুন ডিজাইন। আর এইগুলো থাকছে সুপার স্পেশাল ডিসকাউন্ট অফার। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের পেজে ছবি আপলোড করা আছে। আপনি চাইলে কিন্তু ছবিও আপনি আমাদের পেজ থেকে নিয়ে কিন্তু আপনি আপনার পেজে আপলোড করতে পারেন, বা আপনি চাইলে কিন্তু আপনি ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা বলে দিই, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে দশ টাকা ভাড়া। আর একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাবো, দেখেন কতটা সুন্দর। আমি একটা দেখাই আপনাদেরকে যে আসলে এই এই প্রোডাক্টগুলো এতটা কোয়ালিটিফুল যে যারা না নিছেন তারা মানে বুঝতে পারবেন না, ঠিক আছে? এইগুলো এই দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, এটা সামনের পার্টে সিকোয়েন্স করা থাকে। দেখেন কাজটা দেখেন, ঠিক আছে? জাস্ট প্রিন্টটা দেখেন কতটা সুন্দর হতে পারে একটা থ্রি পিস। দেখেন একবার নিখুঁত নিখুঁত কারিগর দ্বারা তৈরি কিন্তু। দেখেন এইগুলা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি। আর সিকোয়েন্সের কাজটাও কিন্তু মাশাআল্লাহ একেবারে আপনার হাতে বাঁধবে না, ঠিক আছে? হাতে বাঁধবে না। এইগুলা যেরকম কাপড় কোয়ালিটি, রং কষ থাকবে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? রং কষ নিয়ে কোনো টেনশন নাই। যদি রং উঠে যায় সমস্যা নাই, আমার প্রোডাক্ট আপনি আমাকে দিয়ে দেবেন। মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্টিং করতে পারেন। মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা স্টার্টিং করতে পারেন। সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু ইনশাল্লাহ আমরা দিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখেন ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। আর এইগুলো কিন্তু একবারে ফ্রি সাইজ, বিগ সাইজ। এগুলা কিন্তু আপনার পাঁচ হাত প্লাস ওড়না আছে, একবারে পুরো আর আর এক ভরে কিং সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া কিন্তু আমাদের আজকে নতুন কালেকশন ঢুকছে জমজম এ প্লাস। এই দেখেন এগুলো কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে? এগুলো কিন্তু আজকে ঢুকছে, এগুলো নতুন ডিজাইন, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো কিন্তু ছবি পেয়ে যাবেন আপনি। কিন্তু আপনার ব্যবসায়িক যাত্রায় যত ধরনের সুযোগ সুবিধা সবসময়ের জন্য আপনার পাশে আছে, পাশে থাকবে রিদি ফ্যাশন হাউস। এ পাশে ঘুরে দেখাও, আপনার শোরুমকে কিন্তু পুরি পুরো পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু আমাদের বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আপনি যদি নতুন এবং তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনার যত ধরনের সুযোগ সুবিধা আপনার পাশে সবসময়ের জন্য আছে, থাকবে রিদি ফ্যাশন হাউস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু।